আসলে কাজ করার মতো ওরকম সক্ষমতা বা ওরকম কিছু নেই। সো সেই মানুষগুলো আপনাদের যাদের চেনা থাকবে এরকম একজন মানুষকে আপনারা সিলেক্ট করবেন। আমি আপনাদেরকে দায়িত্ব দিচ্ছি, আপু বা ভাইয়া যারা আছেন সিলেক্ট করে আমাকে জানাবেন এবং আমরা তাদেরকে একটা মানে আর্থিক সহায়তা করতে চাই আপনাদের মাধ্যমে, ঠিক আছে? এবং আপনারা সেটা সহায়তা করবেন, করার পরে সেটা আমাকে অবশ্যই জানাবেন, কারণ এটা কি হবে অন্যরাও যেন ইন্সপায়ার্ড ফিল করে। অনেকে বলে না যে দেখার শো অফের জন্য, শো অফের জন্য হলেও যেন অন্যরাও সেই শো অফটাই করে, তাহলেও অন্তত দুস্থ মানুষগুলো অনেক ভালো ফিল করবে। যেমন আমার না খুবই খারাপ লাগে, আমার চোখে পানি চলে আসে। আমি আপনাদেরকে বলি যে ঢাকা শহরে বা বিভিন্ন শহরে দেখবেন এত বৃদ্ধ মানুষ, প্লিজ আমি খুব করে চাই, আমি চাই, খুব করে চাই, আমার কোনো আপু বা ভাইয়া যারা দেখছেন <clears throat> তারা আমাকে এই হেল্পটা করেন, ঠিক আছে? খুবই বৃদ্ধ মানুষ, মানে মানে রিক্সা চালাতে পারতেছে না, কিন্তু তবুও রিক্সা দেখবেন ঠেলছে, রিক্সা চালাচ্ছে। এই মানুষগুলোর দেখলে আমার চোখ বেয়ে, আমি জানি না, আমার অটোমেটিক আমি কান্না থামাতে পারি না, আমি খুবই দুর্বল মনের মানুষ। তো এই মানুষগুলোকে প্লিজ আমার হয়ে আপনারা দেবেন, আমি এদের পাশে থাকতে চাই, আমি এদের পাশে থাকতে চাই সিরিয়াসলি। আমাকে এগুলো জানাবেন আপনারা, দায়িত্ব নিয়ে আপনারা <clears throat> আমাকে বলবেন। আরেকটা বিষয় বলবেন, দেখবেন যে ওই যে নিচে বসে না অনেক বয়স্ক মানুষ এসে আপনার হচ্ছে গিয়ে বিভিন্ন টুকটাক করে ছোট ছোট জিনিসপত্র নিয়ে বসে সেল করার জন্য, কোথা থেকে কি নিয়ে আসে ছোট ছোট জিনিসপত্র, শাকসবজি, এদেরকেও একটু আমার সংবাদ দিয়েন তো, আমাকে একটু জানাবেন প্লিজ। আর আপনাদের আশেপাশে যারা আছে ওরকম দুস্থ যারা, এগুলোকে আমাকে একটু জানাবেন। আমি আস্তে আস্তে সবাইকে নিয়ে আমি এই কাজগুলো শুরু করতে চাই, একদম এটা আমাকে জানাবেন, সিরিয়াসলি বললাম, আপনারা সিরিয়াসলি নিয়ে আমাকে জানাবেন। কি অবস্থা ফারু সুমন, কি অবস্থা? পরকীয়া রানীর বিচার চাই, কে করবে রে বিচার আপু? হ্যাঁ, আপুর জন্য অগ্রিম শুভেচ্ছা, thank you, thank you Antara, thank you so much, আমি অনেক ভালোবাসি। Sijan Sheikh, thank you so much. Johnny Molla লিখেছে you are the smartest girl I have ever seen, thank you so much, thank you. সোনা তুমি তো চলে গেলা হুট করে, আমি অনেক হ্যাপি তোর জন্য, thank you, thank you so much. But আমি আমাদের সদাগরের ওই সময়টা খুব মিস করি, কি এনজয় করেছি না আমরা, খুব মিস করি। সাহস করে অন্যায়ের বিরুদ্ধে কথা বলার কারণে তোমাকে অনেক ভালোবাসি, এগিয়ে যাও, thank you Asma আপু। অবশেষে দুলাভাইয়ের ভয়েস শুনতে পাচ্ছি, তোমাকে আমার খুব ভালো লাগে, thank you Sijan. হ্যাঁ রাইট শিশির, তোমাদেরকে দমিয়ে রাখতে অনেক ষড়যন্ত্র চলছে, বাট সত্য কোনো ষড়যন্ত্রের কাছে কিন্তু মাথা নত করে না এবং সত্যকে আটকে রাখাও যায় না। সত্যের সৌন্দর্যটা একদমই অন্যরকম, সেটা মানে বিকশিত হবেই, সেটা সামনে আসবেই, কি যা কিছু করুক। জয়ের জন্মদিনে সাকিব ছেলেকে সময় না দিয়ে নিজের স্বার্থের জন্য ছুটছে। সংসার ভাঙা নারীরা ভালোবাসা নয়, কেবল কষ্ট আর অনুশোচনা এনে দেয়, একদমই তাই।
আপু তোমাকে নিয়ে বাজে কথা বলছে, পেজ খাইতে উঠে পড়ে লাগছে। সাগর খান, এটা তো বরাবরই, এটা তো একদমই বরাবরই। দেখো একটা মজার ব্যাপার দেখো যে আমি তাদের থেকে, তাদের মতো এরকম লোফার, এরকম মানে উগ্র পরিবেশ থেকে আমি যোজন যোজন দূর চলে এসেছি। তারপরেও মানে এরা আমার ছাড়া, আমাকে ছাড়া কোনো টপিক এদের নেই। মানে এর মতো হাস্যকর আমি আসলে আমি আর কোনো ইয়ে খুঁজে পাই না যে এদেরকে কি বলা যায়। দেখো আমি কিছু বলি না এদেরকে, কারণ actually they really don't deserve anything from me, anything, একটা শব্দ ডিজার্ভ করে না, ঠিক আছে? এদের আমি ছাড়া কোনো টপিক নেই, এদের আমি ছাড়া কোনো বক্তব্য নেই, এদেরকে কথা বলতেই হবে আমাকে নিয়ে, ইনিয়ে বিনিয়ে ছিনিয়ে কথা বলতে হবে। কারণ ওই যে মানে কি বলবো, যাই হোক, এদের নিয়ে আমি কোনো কথাই বলতে চাই না।
না, এখন স্টারের ইয়ে হবে, এখন শেষ করে দিব লাইভটা এখন।
ওকে, এখন আমি লাইভটা শেষ করবো। সো লাইভ শেষ করার আগে স্টার গিফট করে দিচ্ছি সবাইকে। বাপ্পা বলো। শুরু শুরু শুরু, সবাই সতর্ক অবস্থানে চলে আসুন। এখন ঝড় উঠবে, স্টারের ঝড় উঠবে এবং আমরা স্টার দিয়ে লাইভটা শেষ করব। জয় আমাদের আবেগ, একদমই রোজিস ওয়ার্ল্ড। ফাইজা আপু কেমন আছো? মাশাআল্লাহ, অনেক ভালো উদ্যোগ, thank you Sharmin আপু, আমাকে জানাবে। ওকে, পথার মধ্যে ফারজানা আপুকে আজ অনেক বেশি সুন্দর লাগছে, thank you, thank you Shishir. আল্লাহ তাদের বিচার করুক, একদম তাই।
কেউ তো বলতেছে না।
আচ্ছা কে মা বাপ্পা স্টার দিয়ে রেডি, তোমরা কেউ কিছু বলছো না কেন? আমি নতুন মানে রুবি আপুকে তো দিয়েছি, আবার কিছুদিন পর আবার রুবি আপুকে দেবো। রুবি আপু তুমি কন্টিনিউ থাকো, কন্টিনিউ করবে। আর হচ্ছে গিয়ে তুমি ইয়ে কে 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 আছে পেজ নিয়ে, কে কে আছে, কি অবস্থা পেজ নিয়ে কে কে আছে কমেন্ট করো। তোমরা নতুন নতুন মানুষদেরকে নিয়ে আসো যারা নতুন উদ্যোক্তা। আমি তো স্টার গিফট করতে চাই তাদের সবাইকে। তোমরা যারা স্টার নিতে চাচ্ছ কমেন্ট করো দ্রুত। লাইভ শেষ করবো, বিফোর ফিনিশিং the live আমি স্টার দিয়ে দিতে চাই, সো দ্রুত কমেন্ট করো। লিপি বেগম, পরকীয়ার ভক্তরা এত লাফালাফি করে লাভ নেই, সাকিব কিন্তু।